তার তা দেখতে পাচ্ছেন। সামনে সকল সরেন, এই যে ভলেন্টিয়াররা একটু লোকগুলো বসায় দেন। চক্কর বারোটা, চক্কর বারোটা, বারো চক্কর, চক্কর বারোটা। আপনার বারো চক্কর, এই তো এক চক্কর উমর আলী, এই তো এক চক্কর চলে গেল, বারো চক্কর হবে, বারো চক্কর, বারো চক্কর, হ্যাঁ বারো চক্কর হবে। আমাদের এই খেলা এত সুন্দর একটা খেলার আয়োজন করছেন গায়নপাড়াবাসী, গায়নপাড়াবাসীকে আমরা ধন্যবাদ জানাই। দুই চক্কর শেষ, এই তো দুই চক্কর চলে যাচ্ছে, দুই চক্কর শেষ। আজকে আপনারা এটা প্রধান আকর্ষণ, এত সুন্দর একটা আয়োজন করেছেন যারা, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তিন চক্কর, তিন চক্কর শেষ, তিন চক্কর, তিন চক্কর শেষ।
কালা গেছে, কালা ঘোড়াটা কিন্তু নারা দেয়, এটা নাই কয়ে দেয় না। কালা ঘোড়াটা আরা দেয় কিন্তু বেটা।
বিচারক মন্ডলী যারা আছেন তারা দেখতেছেন কোন ঘোড়া কোন অবস্থায় চলতেছে। বিচারকের দায়িত্বে যারা আছেন তারা কারো দায়িত্বে হন না, তারা দেখতেছেন। চার চক্কর শেষ, চার চক্কর শেষ, বারো চক্কর চলবে। প্রথম পাঁচ চক্কর, পাঁচ চক্কর, হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, পাঁচ চক্কর, পাঁচ চক্কর শেষ, পাঁচ চক্কর শেষ। হায় হায় রে, আমরা দর্শক ছয় চক্কর, ছয় চক্কর শেষ, ছয় চক্কর শেষ। হায় হায় রে, যে খেলা দিছে সে পিস পড়ে গেছে রে। হ্যাঁ দেন দেন, খোলা রাখছি এখানে, কাটি রাখছি কাটি। সাত চক্কর শেষ হয়েছে, আট চক্কর আসতেছে। কেউ আমাদের আপন হয় না। আট, এই যে আট চক্কর শেষ, আট চক্কর শেষ। প্রতি চক্করে একটা করে কাটি। আট চক্কর শেষ, যাবে গা, হাত তালি দেন। এই তো নয় চক্কর আসতেছেন, বারো চক্কর হবে আর তিন চক্কর বাকি আছে। নয় চক্কর, এই তো নয় চক্কর চলে গেল। এই যে আছেন নয় চক্কর, নয় চক্কর। বিচারক মন্ডলীর আপনারা দেখেন কোন ঘোড়া কদম ভাঙলো, কোনটা কি হলো। আমাদের মাঝে যারা সাংবাদিক ভাই আমাদের এই খেলাটা দেখানোর জন্য, তবে ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন Krishoker dinkal village market B D horse market, Krishoker dinkal village market B D horse market. চক্কর শেষ, আর দুই চক্কর আছে, দশ চক্কর শেষ। হ্যাঁ হ্যাঁ গেছে গা, গেছে গা, চলে গেছে। দশ চক্কর শেষ, দশ চক্কর শেষ, এগারো চক্কর আসতেছে। আল্লাহ সাইডে হাততালি দেন, সাইডে একটু হাততালি দেন, হাততালি দেন, তারা একটু খুশি হোক। এগারো চক্কর, এগারো চক্কর, বারো চক্কর, এটা লাস্ট চক্কর। এইবার আসলে শেষ, লাস্ট চক্কর, লাস্ট চক্কর, লাস্ট চক্কর, হ্যাঁ লাস্ট চক্কর। বিচারক মন্ডলীর এটা লাস্ট চক্কর, এটা লাস্ট চক্কর। আপনারা ভালো করে দেখে সিদ্ধান্ত নেন। লাস্ট চক্কর, লাস্ট চক্কর, এই তো লাস্ট চক্কর, লাস্ট চক্কর, হ্যাঁ, এই লাল চক্কর রশিদ চাচা ধরেন, কে প্রথম হলো ধরেন ধরেন। এই ওটার নাম কি? ওটা ওটা ই করেন। হ্যাঁ, শেষ। লাল চক্কর। হ্যাঁ, দ্বিতীয় তৃতীয়, হ্যাঁ বিচারক মন্ডলের সিদ্ধান্ত নেবে। হ্যাঁ, বিচারক মন্ডলী যে সিদ্ধান্ত দিবে ওই অনুযায়ী কাজ হবে।